হ্যালো ভাই ব্রাদার, তো তোমরা কেমন আছো? আমরা আবারও চলে আসছি একটা নতুন Minecraft গেম প্লে ভিডিও নিয়ে।
ওয়েট, আমার ক্যারেক্টারের এরকম অবস্থা কেন? হ্যাঁ, আর আমাদের কোনো নিজস্ব স্ক্রিনও নাই, তো এই যে যেটা আছে এটা নিয়েই আপাতত। তো চলো আর বেশি পেঁচাল না পারি, এমনি তো আমি পেঁচাল বেশি পারি। একটা নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করা যাক আর আমাদের ক্রিয়েটিভিটি দেখানো যাক। তো আমরা আমাদের ওয়ার্ল্ডের নাম দেব my house. তো গাইজ আমরা স্পন হয়ে গেছি আমাদের ওয়ার্ল্ডে, অ্যান্ড এখন এক্সপ্লোর করব, আর হচ্ছে যাবতীয় যা লাগে আমাদের সেটা আমাদের করতে হবে এখন। মেনলি হচ্ছে তোমরা যারা Minecraft আগে খেলছো বা ভিডিও দেখছো তারা জানো, আর যারা ফ্রি ফায়ার প্লেয়ার তারা জানো না। তো Minecraft হচ্ছে একটা ওপেন ওয়ার্ল্ড গেম, আর ফ্রি ফায়ার হচ্ছে ব্যাটেল রয়্যাল গেম, যেটা তোমরা সবাই জানো। তো ফার্স্ট অফ অল আমাদের কাজ হচ্ছে গাছ কাটা, মানে উড সংগ্রহ করা। তো আগে ওইটা করে নিই আমরা, কারণ বেসিক যত জিনিস আছে যেমন অ্যাক্স, পিক্যাক্স, শাভেল, সোয়ার্ড, এগুলো সব বানাইতে আমাদের উডের প্রয়োজন। তো ওইটাই করতে। আর তোমাদের অনেকের মাথায় আসতে পারে যে সবাই তো ফ্রি ফায়ার খেলতা, তো তুমি Minecraft এর এত কিছু কীভাবে জানো? আমি মাঝে মাঝে Minecraft খেলতাম, তাছাড়া আমার যে ছোটো ভাই আছে ও Minecraft খেলে। তো যাই হোক, ফালতু পেঁচাল বাদ দিয়ে আমরা আমাদের উড সংগ্রহ করা শুরু করি। আর অনেকগুলো সংগ্রহ করে ফেলাইছি, যেমন 6টা এদিকে আছে, এটার নাম জানি কি আমি নিজেও জানি না। আর এদিকে সাদা বোর্ড আছে 5টা, এটাও 6টা হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আমরা আমাদের এই যে উডগুলা এগুলাকে কাইটা প্ল্যাঙ্কস বানাবো। তারপরে হচ্ছে ক্রাফটিং টেবিল বানাইতে হবে। ক্রাফটিং টেবিল অলরেডি বানাই ফেলাইছি। আর মেনলি এই যে ক্রাফটিং টেবিল, এটা ছাড়া আমরা কিছুই বানাইতে পারবো না। যেমন তোমার একটু আগে যেগুলো বললাম বেসিক ছাড়াও সবগুলোই আমাদের ক্রাফটিং টেবিল থেকেই বানানো লাগবে। তো আমরা আমাদের পিক্যাক্স বানিয়ে নিছি এবং এক্স বানিয়ে নিছি। তো এখন এটাকে কাইটা ফেলাবো, আর একটু stone মাইনিং করতে হবে, কারণ আমাদের উড থেকে স্টোনে আপগ্রেড হইতে হবে। এই যে উডেরগুলা, এইগুলা থেকে স্টোনেরগুলা একটু বেশি পাওয়ারফুল হয়। হ্যাঁ, তো যাই হোক, তোমরা যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওটা দেখতেছো বা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি এই ভিডিও নেক্সট পার্ট চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও, নাহলে কিন্তু নেক্সট পার্ট আসবে না, আসলেও দেরি হবে। তোমরা যদি শীঘ্রই নেক্সট পার্ট চাও তাহলে ফটাফট কমেন্ট করো, আর চ্যানেল যারা যারা নতুন আছো সবাই ফটাফট সাবস্ক্রাইব করে দাও। ইয়ে কাহা গে রে দেবা, মজাক সে আটকে ভাই কই পড়ে গেলাম আমি খেয়াল করি নাই। এখন এখান থেকে উঠবো কেমনে? আর এটা তো পানির ভিতরে বসে কাটাও যাবে না, দেখি সাইড দিয়া। এ ভাই ড্রাউন অ্যাটাক করছে ভাই, শেষ ভাই শেষ, হাফ এইচপি ভাই, হাফ এইচপি, হাফ এইচপি, half HP ভাই, এখান থেকে পলাও, এখান থেকে পলাও ভাই।
এদিকে আমার কাছে খাবারও তো নাই, কীভাবে হেলথ বাড়াবো এখন? যাই হোক, আপাতত একটু হোল্ড করি, দেখি হেলথ যদি একটু রিকভার হয়, তারপরে দেখা যাবে কি হয়।
रोम रोम भाइयों, सिस्टम पर।
ভাই এটা কোথা থেকে চলে আসছে এখানে? যাই হোক এটাকে আগে সরাই এখান থেকে, এটার মাইরা ভসকায় ফেলাম এখন। কোথায় গেল? কাছে আয়, বটলা, কাছে আয়, কাছে আয়। দেখ তোরে কি করি আমি এখন, মাইরা ভসকায় ফেলাম। আয় আয় কাছে আয়। তাই আমি নিচে আইতেছি। এ ভাই কই নেমে গেলাম? শেষ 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 করতাম। এতক্ষণ যা কষ্ট করছি সব বিফলে। আহ মানে ভাই এখানে আর যাওয়া যাবে না, অন্য জায়গায় যেতে হবে এখন। উপরে যাই আগে, উপরে যেয়ে তারপরে অন্য কিছু নিতে হবে। এই নিচে এইখানে থাকলেই আবার ড্রাউন আবার মারবে, আর ওই লুট আনতে গেলে শেষ, 4-5 বার মরমু, দরকার নেই। উপরে যেয়ে অন্য লুট করবো। তো যাই হোক দেখি উপরে যা কি আছে। উপরে হয়তো বা খোলা জায়গা অনেক, দেখি আগে সামনে যায়, এখান থেকে ভাইঙা সামনে যাই। যাই হোক এই ওয়ার্ল্ডের আমাদের মেন কাজগুলো হবে একটা ঘর বানানো, পিসফুল একটা ঘর, এটাই আমাদের কাজ হবে, আর কোনো কাজ নাই আমাদের ফার্স্ট ওয়ার্ল্ডে। তো তারপরে যদি নেক্সট পার্ট আসে তাহলে ওইখানে আমরা আরও অনেক কিছু করব, যেমন এন্ডার ড্রাগনকে বিট করা, আরও নেদারে যাওয়া, অনেক কিছু, ফার্মিং করব, তারপরে ভিলেজ খুঁজে বাই করব, অনেক কিছু। তো যাই হোক একটু প্যাচাল কম পাইরা এখন আমরা দেখি যে কি কি করা যায়। এখানে সুন্দর একটা জায়গা দেখে ঘর বানাবো। তো অবশেষে আমাদের খাবারের সোর্স হয়ে গেল, আর আমাদের বেড বানানোর জন্য আমরা উল পেয়ে গেলাম, যে শিপ, এটাকে মাইরা এখন আমরা খাবার পাবো, আর হচ্ছে গিয়া উল পাবো যেটা দিয়ে আমরা বেড বানাইতে পারবো। আর এটা কাউকে মেরে আমরা খাবার পাবো। তারপর হচ্ছে গিয়া আর এটা কী জানি বলে ওটারে, ওটা আমার লেদার পাবো। তো ওইটা দিয়ে আবার অনেক কিছু বানানো যায়, যেমন আর্মার বানানো যায় লেদার দিয়ে। আর দুইটা শিপ আছে, এই দুইটারে মাইরা আমরা উল নিয়ে নিই, কারণ আমাদের একটা বেড বানাইতে 3টা উল লাগবে।
আর সামনে অনেকগুলো গাছ আছে, এইগুলারে আমরা চপ করে এখন অনেকগুলা উড নিয়ে নিব, তারপর এগুলাকে কাইটা প্ল্যাঙ্ক বানাবো। আর দেখি অনেক কিছু করবো। ওহ, আমার পিক্যাক্স সরি এক্স ভেঙে গেছে, একটা এক্স বানাইতে হবে স্টোনের। স্টোনে আপগ্রেড হওয়ার আগেই তো তখন রাউন্ড মেরে দিল। দেখি নিচে যায় স্টোন কত দূরে আছে, একটা সিঁড়ির মতো বানাই এখানের। হ্যাঁ ওই তো স্টোন পেয়ে গেছি আমরা। এখন আমরা নিচে যাব, নিচে যা স্টোন মাইনিং করি অনেকগুলো, তারপরে আমরা পিক্যাক্স এক্স অনেকগুলো জিনিস বানাবো। তো ততক্ষণ তোমরা দেখো আমরা মাইনিং করতে থাকি। তো তোমরা দেখতেই পারতেছো আমরা অনেকগুলো জায়গা মাইন করে ফেলাইছি। এখন আমি ভাবতেছি এই জায়গায় আমার নিজের একটা আন্ডারগ্রাউন্ড বেস বানিয়ে ফেলবো। আপাতত আমরা কোনো বাড়িঘর বানাবো না, কারণ বাড়িঘর বানাইতে আমাদের ভাই অনেক এলিমেন্টের দরকার, যেগুলো আমাদের কাছে এখন পর্যন্ত নাই। তো আপাতত আমরা এখানে আমাদের আন্ডারগ্রাউন্ড বেস বানাবো, আর দেখি কি কি বানানো যায় ভিতরে। আর হ্যাঁ, তোমরা হয়তো সবাই একটু ফেস করতে পারতেছো এই প্রবলেমটা, যেটা হচ্ছে আবার ভয়েসের নয়েজ আসতেছে অনেক। এটার একটা কারণ আছে, একে তো ফ্যান চলতেছে, আর নেক্সট আমার মাইক্রোফোন নাই। তো তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নাও, আমরা কিছুদিনের ভিতরে একটা মাইক্রোফোন কিনবো, তারপরে আমরা ভয়েস ওভার দিতে পারবো ভালো করে, একবারে সুন্দরভাবে। আর তাছাড়া আমরা গেম প্লে করছি এক টাইমে, আর ভয়েস ওভার দিতেছি আমি এডিটিংয়ের সময়, তো এই কারণে আবার একটু প্রবলেম হইতেছে ভয়েস ওভার দিতে। তো একটু মেনটেন করে নিও তোমরা। আর আমরা যখন মাইক্রোফোন কিনবো তখন আমরা পিসিতে ভয়েস দিব, আর এদিকে আমরা গেম প্লে করবো মোবাইলে, তো তখন আমার অনেক সুবিধা হবে আর তোমাদেরও দেখতে অনেক সুবিধা হবে। তো একটু মেনটেন করে নাও কষ্ট করে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা আমার একটা জিনিস জানিয়ে দিও, যেটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা আমার অবশ্যই জানিয়ে দিও যে তোমরা Minecraft এর সেকেন্ড পার্ট চাও কি না। এ ভাই এইটাকে ড্রাউন ভাই ওরে পাইছি, তখন আমার একারে পায়ে মারছিল না, যদিও আমি এখন একা আছি, কিন্তু ওরা তখন দুইটা ছিল, এখন ওর মারবো। দাঁড়াও, খাড়া, উপরে উপরে উপরে, তোর পানির ভিতরে সাহস আছে, আমার উপরে পারে সাহস আছে, তুই পারলে উপরে আয়, তোরে মারবো আমি, দাঁড়া ভাই। এ এখন পলাবে শিওর ভাই, এ এখন পলাবে, ছি ভাই পলাই গেল। যাই হোক বাদ দাও। এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের বেসের ভিতরে ঢুকতে হবে, আন্ডারগ্রাউন্ড বেসের ভিতরে। তো চলো, এখানে কতগুলো লক আছে এগুলো কাইটা নিয়ে যাই। আর নিচে আমাদের অনেকগুলো জিনিস বানাতে হবে, যেমন খাট আছে, তারপরে ফার্নেস, চেস্ট, আমাদের জিনিসপাতি স্টোর করার জন্য। আর হ্যাঁ, যেটা হচ্ছে ফার্নেস তোমাদের বললাম, ওইটা হচ্ছে আমাদের খাবার রান্না করার জন্য, মানে কুক করার জন্য। তো আর বেড, হ্যাঁ তোমরা অনেকে ভাবতে পারো Minecraft বেডও আছে, ভাই বেড বানানো যায়, যেটা হচ্ছে আমাদের রাতটাকে স্কিপ করার জন্য আমরা বেডটা বানাই। এমনি তুমি যদি না ঘুমাতে চাও তাহলে নাও ঘুমায় থাকতে পারবা, কিন্তু জম্বি অ্যাটাক করবে। আর যদি তুমি বেডে ঘুমাও তাহলে তোমার একটু সময়ের ভিতরে রাতটা স্কিপ হয়ে যাবে। তো যাই হোক, তোমরা নেক্সট পার্টে দেখতে পারবা আমরা কী করি, কী থেকে কী করি। আর হ্যাঁ, টর্চটা বানায় নিই, অনেক অন্ধকার তোমরা দেখতেই পারতেছো, একটু আলোকিত করি আমাদের ঘরটাকে। ভাই এই গেমটার ভিতরে অনেক কিছু আছে তোমার, মানে এটা হচ্ছে সার্ভাইভাল গেম তো, আর আমাদের ব্যাটল রয়্যাল গেমে তো শুধু গুলি আর গুলি। আর এখানে তোমার অনেক কিছু আছে, অনেক কিছু যেটা বানায় তুমি নিজে বানায় তারপরে খেলতে পারবা, সব কিছু করা যায় এখানে। তো এই কোলগুলো মাইন করে নিই, যেগুলো আমাদের অনেক কাজে লাগবে, টর্চ বানাতে, তারপরে হচ্ছে খাবার রান্না করতে অনেক কিছু কাজে লাগবে। তো আমরা ততক্ষণ কোলটা মাইন করি, আর তোমরা ততক্ষণ দেখো। আর আমরা আশপাশটা একটু বড় করে নেই, কারণ দেখতেছি জায়গাটা ছোট হয়ে যেতেছে, তো একটু আশপাশটা বড় করে। আর এই সিঁড়িগুলো ভাই একটু বিচ্ছিরি লাগতেছে, কারণ এটা ডার্টের তো, আর ডার্ট দিয়া যারা ঘর বানায় এরা হচ্ছে নুব, মানে ডার্টের কোনো যারা জিনিস বানায় তাদেরকে বলে নুব। ভাই আমি কিন্তু নুব না, তোমরা সবাই জানো আমি কিন্তু নুব না। আর এখন দুইটা চেস্ট বানায় নিই, এখানে একটা চেস্ট আর সাইডে একটা চেস্ট, ডাবল চেস্ট। এখানের ভিতরে অনেক জায়গা আছে, তো এখানে যত ফালতু জিনিস আছে আমার ইনভেন্টরিতে এগুলো সবাই সাইডে রাইখে দিই। আর তারপর একটা বেড বানাবো, তারপরে ঘুমাবো আমরা। আর তোমাদের হয়তো বা একটু বোরিং লাগতেছে লং ভিডিওটা দেখতে, কারণ আমার ততটা এঙ্গেজিংভাবে আমি এডিটিং করতে পারি না long video, but short video তো তোমরা দেখছোই আমার চ্যানেলে যে কীভাবে আমি এডিট করি। তো লং ভিডিওতে একটু সময় লাগবে আমার ওরকম এডিটিংটা শিখতে, তো ততদিন একটু মেনটেন করে নাও। আর তোমরা ওয়াচিংটা একটু বাড়ায় দাও, যাতে আমাদের মনিটাইজটা অন হয়ে যায়। মনিটাইজটা অন হয়ে গেলে আমরা পিসিতে একটু ভালো করে এডিটিং করতে পারবো, আর তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো এতটুকুই। আর আমি একটা বেড বানিয়ে নিচ্ছি, বাট এখন এই বেডটাকে কই রাখবো? আমরা আমাদের বেডটাকে ওই সাইডটায় রেখে দিই, হ্যাঁ এই সাইডটায়, এইখানে আমরা বেডটা রাখবো। আর হচ্ছে আমাদের ক্রাফটিং টেবিলটাকে আমরা রাখবো বেডের সাইডে, আর কি বলে জানি ফার্নেস, হ্যাঁ ফার্নেসটাকে রাখবো আমরা আমাদের ক্রাফটিং টেবিলের সাইডে। এখানে একটা টর্চ লাগাই দিই, একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর ক্রাফটিং টেবিলটাকে ভেঙে নেই, আর এখানে রাখি ক্রাফটিং টেবিলটা, কি বলো? না না না, ওই সাইডে ভালো লাগতো। হ্যাঁ ওই সাইডে ডাবল বেড, যদি ডাবল বেড হতো তাহলে একটু সুন্দর হতো, এক সাইডে একটা ক্রাফটিং টেবিল, এক সাইডে একটা ফার্নেস। বেডটাকে কই রাখবো এটাই তো মাথায় ঢুকতেছে না আমার। যাই হোক, আমরা এখন একটা ফার্নেস বানাই নিই, ফার্নেসটাকে রাখবো আমরা আমাদের ক্রাফটিং টেবিলের সামনে। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই ভাই, ফটাফট সাবস্ক্রাইব করো, এক ক্লিকে সাবস্ক্রাইব, ফটাফট সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করে দাও, আর একটা সুন্দর একটা কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা Minecraft এর ভিডিও চাও না অন্য কোনো গেমের ভিডিও চাও তা আমাদের অবশ্যই জানাও, আমরা ওইটাই আপলোড করবো। যাই হোক, এই সাইডে কতটি কোল আছে এইগুলোকে কাইটা আমরা আমাদের ঘরটাকে আরেকটু বড় বানিয়ে নিই। ঘর তো না ভাই, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড বেস, মানে আপাতত থাকার জন্য। আর টর্চটা ভেঙে গেল, টর্চটা আবার লাগাই দেবো আমরা এক সাইডে। আর এই সাইডে কতগুলো জায়গা আছে এইগুলোকেও কাইটা আমরা একটু বড় বানাই নিই ঘরটা।
হ্যাঁ, বারবার ঘর বলতেছি ভাই, এটা ঘরই আমার, মনে করো my house বলছিলাম না, ওয়ার্ল্ডের নাম my house, তো এটাও আমার হাউস। এটাই আমাদের কাজ আজকের। আর তোমরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আর আমরা এইখানটাতে টর্চটা লাগাই দিই, না এইখানটাতে ভালো লাগছে না, ওই সাইডটা অন্ধকার হয়ে আছে। হ্যাঁ ওইখানে একটা আর এইখানে একটা। আর বাইরে মনে হয় সকাল হয়ে গেছে। হ্যাঁ বাইরে সকাল হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা গেমের হয়তো বা সাউন্ড পাইতেছো না, এটা আমি এডিটিংয়ের সময় গেমের সাউন্ড অফ করে দিছি। আর খাটটা ভাঙে আমরা কোথায় রাখবো ভাই, খাটটা নিয়ে অনেক ঝামেলায় আছি। খাটটা এইখানে পাতায় দিয়ে আর এখানেই থাক আপাতত। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন Minecraft গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই। তো তোমাদের হাই দিয়ে গুড বাই জানাম আমরা। আরে ভাই এটা ওই সাইডে ঘুরে আছে কেন? হ্যাঁ আমি মনে হয় ভুল দিছি, ওইটা কি বলে ফ্রন্ট সাইড না দিয়ে অন্য সাইড দিয়ে দিছি, ব্যাক সাইড দিয়ে দিছি। তো দেখি এটার ফ্রন্ট সাইড দিই, হ্যাঁ ফ্রন্ট সাইড। তো এখন তোমাদের এই হাই দিয়ে আমরা গুড বাই জানাবো। গুড বাই এভরিওয়ান, দেখাবো তোমাদের সাথে অন্য কোনো নতুন গেম প্লে ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।